আপডেট আপডেট ডিজাইন এই সপ্তাহের
প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা পিস, দশ পিস চব্বিশশো টাকা,
একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
একদম রিজনেবল প্রাইসে।
Cutwork plus embroidery plus জরি সুতা দিয়ে কাজ করা একদম ফুল বডিতে। ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস, আসলে ঈদ কাঁপানো কালেকশন বললেই চলে। একদম পিটানো কাজ করা,
এগুলো যে এগুলো হাতে কাজ আছে।
হাতায়ও কাজ আছে। ওয়াও, আসলে কিন্তু অনেক সুন্দর এই জেমিচিউটা। আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা আপা?
এই তো ভাই অনেক ভালো আছি, আর ভালো আছি বিদায় কিন্তু চলে আসলাম সোনার বাংলা মার্কেটে।
হ্যাঁ আপু, সোনা বাংলা মার্কেট।
তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এই দোকানের লোকেশন হচ্ছে মাধবদী সোনা বাংলা মার্কেট, ছয় নং গলি, মসজিদের সাথেই।
আচ্ছা, Maisha three piece যারা চিনবে না তারা কি ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন, ওই নাম্বারে ফোন দিলে আপনারা রিসিভ করতে পারবেন?
দোকান নাম হচ্ছে Maisha three piece. হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, দোনোটাতে যে কোনো নাম্বারে কল দিলে তাদেরকে আমরা রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
রিসিভ করতে পারবেন।
হ্যাঁ, প্রথমে দেখাবো কোসেক।
তো প্রথমে আজকে কি দেখবো? কোসেক
হ্যাঁ, দশ পিস মাত্র চব্বিশশো টাকা, দশ পিস মাত্র চব্বিশশো টাকা।
দশ পিস মাত্র চব্বিশশো টাকায় দেখবো। আচ্ছা, খুব সুন্দর তো।
সালোয়ারটা পাঁচ হাতে, পুরো ওড়নাতে আরি করা।
জি, পুরো আড়ি করা থাকবে, পুরো ফুল ওড়নাতেই কিন্তু আড়ি কাজ করা থাকবে।
হ্যাঁ, পুরো ওড়নাতে আরি করা। কালার হবে চারটা কালার, চারটা কালার।
চারটা কালার, ডিজাইন কি ভাই?
ডিজাইনটা এটা চারটা ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন।
আচ্ছা, আপডেট আপডেট ডিজাইন এই সপ্তাহের
প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা পিস, দশ পিস চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকায়।
হ্যাঁ,
আসলে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিস গুলো আমরা এই সপ্তাহে দেখে যাব
যেটা হচ্ছে আরেকটা জর্জেটের মাঝে,
জর্জেটের মধ্যে। দারুন, আসলে কিন্তু হোয়াইট গোল্ডের মধ্যে সালোয়ার কাপড়,
এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাতে পুরো ওড়না কাজ করা।
ফুল ওড়নাতেই কাজ করা থাকবে।
হ্যাঁ, প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকায়। ওয়াও, আসলে কিন্তু খুব সুন্দর।
কালার হবে চারটা কালার।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার,
আর ডিজাইন কি অ্যাভেলেবেল পাবো?
ডিজাইন অ্যাভেলেবল, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে, সমস্যা নাই।
তত পিসে দিতে পারবেন। রেড কালারের মধ্যে একদম গর্জিয়াস,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের ওড়না, প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা। আচ্ছা, দারুন।
তার হচ্ছে কালামকারী, জমজম কালামকারী,
সুতি থ্রি পিস না দেখালেই নয়, সেটা হচ্ছে জমজম কালামকারী। জমজম কালামকারী থ্রি পিস আসলে একদম পাক্কা সুতি আর বিশাল বড় ফ্রি সাইজের
ফ্রি সাইজ, যত মোটামুটি সেলার হবে সুতি সালোয়ার।
সুতি সালোয়ার কাপড়,
অন্যটা হচ্ছে পাঁচ হাতের সুতি,
পাঁচ হাতে সুতি ওড়না। জি,
প্রাইস হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। আচ্ছা,
তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, চারটা করে কালার, এটা চারটা ডিজাইন,
ওয়াও, আসলেই তো ভাই খুব সুন্দর। আর আমি বলবো ভিউয়ার্স, একদম সুতি, পিওর সুতি।
পিওর সুতি,
রং কষের ব্যাপারে কি বলবেন?
রং কস গ্যারান্টি, রং কস চলে গেলে এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এইটা হচ্ছে ওড়নাটা, দারুন।
পাঁচ হাতের ওড়না, প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা।
রেড এন্ড হোয়াইট দুইটা মিক্স করা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে
তারপর হচ্ছে ডিজিটালের মাঝে
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল কাপড়গুলো কিন্তু বেশ বড় থাকে, ফ্রি সাইজের থাকে, সব ধরনের হেলদি মানুষ কিন্তু পরতে পারবে।
ফ্রি সাইজের
জি, ওয়াও নাইস।
ডিজিটালের সালোয়ার হবে সুতি, পাঁচ হাতের নামাজি ওড়না।
সালোয়ার সুতি হবে, পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে।
প্রাইস হচ্ছে চারশো তিরিশ টাকা মাত্র,
একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
একদম রিজনেবল প্রাইসে।
জি,
প্রাইস হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
কালার হবে চারটা কালার।
আচ্ছা,
তারপর সুতির মধ্যে সিকোয়েন্স, আরি
ওয়াও, এই কালার ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও। আর বলবো ফুল ইয়া বডিতেই কিন্তু আরি কাজ করা, সিকোয়েন্স করা।
আরি প্লাস সিকোয়েন্স দুটোই আছে।
জি, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা।
এটা হচ্ছে সালোয়ার সুতি, উন্নত সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা থাকবে
প্রাইস হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো তিরিশ। আচ্ছা,
তারপর এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটার প্রাইস হচ্ছে চারশো তিরিশ টাকা।
দারুন ঝিকিমিকি করছে আসলে কিন্তু এই কালেকশন গুলো কিন্তু একদম সামনে ঈদকে কেন্দ্র করে।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে সিকোয়েন্স করা।
ওড়নাটা আচ্ছা
প্রাইস হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
তারপর হচ্ছে কাজ করা,
কত টাকার মাল নিতে পারবে ভাইয়া?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে।
Wow, cutwork plus embroidery plus জরি সুতা দিয়ে কাজ করা, একদম ফুল বডিতে।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা,
সালোয়ারের কাপড়, ওড়নাটা, ওড়নাটা দুই পাশে কাটওয়ার্ক প্লাস হচ্ছে ফুল ওড়নাতেই কিন্তু কাজ থাকবে।
পুরো ওড়না কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, প্রথমে কত টাকা অ্যাডভান্স করবে ভাইয়া?
প্রাইস হচ্ছে ফার্স্টে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে পারবে, আর বাকি টাকা যত টাকা মাল নেয় বাকি টাকা কন্ডিশন।
যত টাকার মাল নিবে কন্ডিশনে। ওয়াও, আসলেই কিন্তু একদম গর্জিয়াস।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
নিচের অংশটুকু থেকে বলেন গলা পর্যন্ত বলেন, বলবো অল মানে পিটানো কাজ।
প্রাইস হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা, চারশো তিরিশ টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা চারশো তিরিশ টাকা।
আচ্ছা, সালোয়ারের কাপড়টা তো মানে খুব সুন্দর, রেয়ন, দারুন।
হ্যাঁ, রাউন্ড সালোয়ার কাপড় বলে এগুলো। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের ওড়না। প্রাইস হচ্ছে মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ।
হ্যাঁ, তারপর হচ্ছে georgette, Indian georgette,
Georgette three piece, Indian georgette three piece, আসলে ঈদ কাঁপানো কালেকশন বললেই চলে। দারুন।
Indian georgette. এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে সিকোয়েন্স করা।
সালোয়ারের কাপড়, আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, একদম রিজনেবল প্রাইসেই দিচ্ছেন,
এগুলো সব অফারে চলবে এখন। যারা যারা শুধু আপনার ভিডিও দেখে নেবে তাদের জন্য এগুলো।
অফারে চলবে। আচ্ছা, হোয়াইট গোল্ডের মধ্যে, দারুন, চারশো টাকায় দিয়ে দিচ্ছেন।
এটা হচ্ছে আরেকটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
ভিউয়ার্স, এই অফার কিন্তু আসলে কিন্তু ফুল ফুল ভিডিও কিন্তু টেনে টেনে দেখা যাবে না, তাহলে কিন্তু অফারগুলো মাঝখানে মাঝখানে চলে যাবে।
প্রাইস হচ্ছে চারশো টাকা।
মাত্র চারশো টাকা করে হলে এই থ্রি পিসটা নিতে পারবেন।
তারপর হচ্ছে এটা হচ্ছে সুতি, ফুল এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস পিটানো কাজ করা।
আচ্ছা, খুব সুন্দর এই থ্রি পিস গুলো।
এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার কাজ আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের ওড়না, নামাজি সুতি।
পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ।
এগুলো সালোয়ারের কাজ করা থাকবে, কালার হবে ছয়টা কালার।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওয়াও, মাল্টি সুতা দিয়ে কাজ করা, এমব্রয়ডারি, একদম গর্জিয়াস, হাতায়ও কাজ থাকবে।
এবং হাতায় কাজ থাকবে। যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাজ করা থাকবে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
আর এটা হচ্ছে পাঁচ হাতের নামার জন্য। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার হবে ছয়টা কালার। তারপর হচ্ছে কাজ করার মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এগুলো হাতে কাজ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, হাতে কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা কালার হবে ছয়টা কালার।
ওয়াও, এ ভাই একদম পিটানো কাজ করা,
এগুলো যে এগুলো হাতে কাজ আছে।
হাতায়ও কাজ আছে।
আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে পাঁচ হাতের নামাজ ওড়না।
সালোয়ারের কাপড়
প্রাইস হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা,
এটা আমাদের কালার হবে ছয়টা কালার।
ছয়টা কালার হবে।
হ্যাঁ, তারপর হচ্ছে বাটিক,
বাটিক, গরমের আরাম বাটিক সবাই বলে, আমি বলবো বারো মাসে চলে এই বাটিক।
বাটিকের কোনো সিজন লাগে।
সিজন নেই, বাটিকের কোনো সিজন নেই, আসলেই সত্যি কথা।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে এক্সট্রা হাতা ফোর পিস, আর হচ্ছে পাঁচ হাতের ওড়নাটা সুতি।
শীতে আরো বেশি আরাম। ফোর পিস, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা হলে এই থ্রি পিস গুলো নিতে পারবেন।
কালার হবে ছয়টা কালার, ছয়টা।
ছয়টা কালার হবে। আচ্ছা,
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দারুন। ওয়াও, আসলে একদম মিহি সুতায় কাজ করা, মিহি সুতা, সুতি, একদম সুতি, পিওর সুতি থাকবে।
পিওর সুতি এগুলো। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে এক্সট্রা হাতা, আর এটা হচ্ছে পাঁচ হাতের সুতি ওড়না।
হ্যাঁ, এক্সট্রা হাতা, সুতি ওড়না। আসলে বাটিক সবকিছু সুতি হয়, কিন্তু কাপড়ে অনেক সময় ডিফারেন্স থাকে, কিন্তু আমি বলবো এই কাপড়টা কিন্তু অনেক ভালো।
তারপর হচ্ছে জিমুচু,
বেক্সির মধ্যে জেমিচিউ, ওয়াও, আসলে কিন্তু অনেক সুন্দর এই জেমিচিউটা, লতা পাতায় ঘেরা।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাজ করা থাকবে।
হ্যাঁ, জি জি, দারুন।
আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না,
প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
ওড়নার দুই সাইডে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা থাকবে।
কাট ওয়ার্ক করা থাকবে।
জি, ছয়টা কালার, আর ডিজাইন কি অ্যাভেলেবেল পাবে?
কালার হবে ছয়টা কালার। হ্যাঁ, ডিজাইন হবে দুইটা। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, গর্জিয়াস কিন্তু থ্রি পিস গুলো।
এগুলো হাতের কাজ থাকবে, এটা সালোয়ারের কাজ আছে, যেগুলো সালোয়ারের কাজ থাকবে।
জি, আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়নাটা, ওড়নার দোনো পাশে কাটার করা থাকবে।
দুই পাশে কাট ওয়ার্ডের কাজ করা থাকবে, একদম গর্জিয়াস।
প্রাইস মাত্র আটশো টাকা, আটশো, আটশো টাকা অফারে চলবে আজকে শুধু।
কত দিচ্ছেন? মাত্র আটশো টাকায় দিচ্ছেন। আচ্ছা, অফারে দিচ্ছেন সব। আসলে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, আর এই দোকানে কিন্তু ভরপুর কালেকশন। এটা হচ্ছে ওনাদের একটা শপ, গোডাউনে কিন্তু আরো অসংখ্য মাল আছে।
গোডাউনে আর মাল আছে যা দেখানো হয়নি, যারা যারা নিতে চাই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যোগাযোগ করলে আরো অনেক কালেকশন আছে।
জি।
প্রতি সপ্তাহে আমাদের কালেকশন ঢুকে নতুন নতুন আপডেট, নতুন প্রতি সপ্তাহে আমাদের কয়েকটা করে কালেকশন নতুন নতুন ঢুকে দোকান।
আপডেট আপডেট কালেকশন গুলো আসে। আচ্ছা আচ্ছা, আমি বলবো ভাইয়া এইগুলো যা যা দেখালেন এগুলো কি একদম মানে দুই হাজার পঁচিশ তো শেষই, ছাব্বিশ সালের একদম আপডেট কালেকশন থাকবে,
এগুলো ছাব্বিশ সালের নতুন আপডেট, এগুলো এগুলো চলবে।
নতুন আপডেট। আচ্ছা, আর ঈদকে ফাটাবে এই জেমিচিও। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করবো না, আর বড় ভিডিও হলে আপনারা দেখেন না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।